ইস কি গরম রে, এখানে একটু পাওয়ারটা না বেড়ে দেই। এ পড়ে গেল পড়ে গেল রে পড়ে গেল, আমার কারেন্ট ধরলো কারেন্ট ধরলো কারেন্ট ধরলো।
হাবলু তুই চিন্তা করিস না, আমি আসি তো, আমি আসি তো, আমি থাকতে তো কিসের কারণ ধরবে? আমি আসি তো, আমি থাকতে তো কিসের কারণ ধরবে? কিসের কারণ ধরবে তো? হ্যাঁ, কিসের কারণ ধরবে সুকাম?
এ থামে প্লাক খোলা, তুই আমার খালি অযথা মারলু প্লাক খোলা।
তাহলে তুই কারণ ধরলে, কারণ ধরলে সিলিন্ডুকে
আমি গোলাম মাল দিবে একটা পড়ে গেছে তাই এতগুলো মারলু।
শিখে শিখে ইয়া ও
ইস রে শালা তাদের বাচ্চা, আজ তুই আমার পুরো শরীরটাই ব্যথা করে দিল, আজ তুই আমার গরু মাংস খাওয়াবো তুই। ই রে আবার বাউত ব্যথা পাইলে আমি আমার তাদের ঘুমাতে গেলি যে মাম্মু ঘুমাতে গেলে আমি বাউত ফির ব্যথা পাইলাম। তুই আমাকে টেনে ফুটে নিয়ে যাচ্ছ, আমার শরীরটা ব্যথা হয়ে গেছে, টেনে ফুটে নিয়ে যাস।
আয় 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 আয়, এতে বস, এতে বস, না বস, এতে বস বস।
হ্যাঁ উরে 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 হাই রে সোকাম কি রোদ হচ্ছে রে, বছর কোনো বৃষ্টি বানায় একটা বৃষ্টি দেও। আহা হঠাৎ করে বৃষ্টি, আ কি ঠান্ডা রে, আ কেলো আরাম দাদা তুই ছাড় হে, তুই আজ আইনকে আমাকে গে করলু যা।
তুই বৃষ্টি রে কি করবো হে? দেখতে পাচ্ছ না গাই আন্দার লোকরা ধান্না রে দিছে। হ্যাঁ, ওরা তাড়াহুড়ো বেচবা না।
আরে ওরা তাড়াহুড়ো করবে, আমার তাতে গিয়ে কি। হ্যাঁ আমি আজ এই ট্যাপের পানি দেয় যে মাথায় পরিষ্কার করবো, দেখি বিজ্ঞান বইয়ের কি হয়েছে। এই বিজ্ঞান বই পড়তে পড়তে আমি অজ্ঞান হয়ে গেছি, এই ফেনাটা লাগাই তাহলে আরো মাথা পরিষ্কার হয়ে যাবে। বিজ্ঞান বই পড়তে পড়তে অজ্ঞান হয়ে গেলে কেরা পানি কোথায় গেল কোথায় গেল? পানি ছাড়া মাথা পরিষ্কার করবো কেমন? এ পানি আনতো,
সকালে এনে পানি বললাম ট্যাঙ্কি, সালামে এতগুলো পানি দিছি, ও পানি ট্যাঙ্কি শেষ করে ফেলেছি।
পানি আন পানি আন, এখন চোখের মধ্যে গেল হয়নি, পানি আন।
তুই ভাত আর একজনের দিকে দেখে না, পুরো লাট ডুবে দেখে ঘুমাচ্ছি।
কেন এত সুন্দর গন্ধ আসছে কোথায় না?
খাবো খাবো, গাইবান্ধার থানে মাংস কিনে আনলাম, খাবো তুই?
সর হে পাকমারো মুখে পাকমার। পানি দে আগে গোস্তটা ধোয়া লাগবে। এই যে পানি ঢাললাম, এখন গোস্তটা টুকু টুকরো করে কাটমা। এই যে উইয়া এখন পানিটা ভালো করে ধোয়ার লাগবে এখন।
আমাকে নিচে খড়ি নিবে রেখে যায়, বড় বড় খড়ি আগে ভাঙ্গিয়ে গই।
ইস রে তুই খালি আমাকে পাইস নাকি?
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার মাফ করে দে ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দে।
ইস রে, আমাকে খালি পাইস যে মারার লাইগা।
আজ গোস্ত আমি একেবারে সেইভাবে পাক করবো পারে, জীবনে ইনকে গোস্ত কেউ খাই নাই মনে হয়, সেইভাবে পাক করবো। এই যে তেলের মধ্যে দিলাম, এমন গোস্ত পাক করবো আর খাবারই পাবো না কই হলো।
যাচ্ছি যাচ্ছি হলো হলো যাচ্ছি, আজ আগুন ধরে তো মাঝে কুছ তো সেইভাবে পাক কর মাঝে।
পাক করবো একবারে এক্সেলেন্ট হয়ে গোস্ত কাটিয়ে নি বড় বড় করে কেটে যেন খাইতে ভালো লাগে। এই যে তেলের মধ্যে দিলাম, এই আগুন হারাইছিও গোস্তগুলো ঢেলে দিয়ে খুব মজা করে পাক করবো। এই যে ইনকে পাক করবো যাবনি কেউ যেন না খাওয়া পা, কি গিরান, আহা।
এই যে বস্তুগুলো হয়ে গেছে, এখন নামে। বাহ, কি সুন্দর কালার হয়েছে বাবা। হুম, আ আয় আয় আয়, তোর কই সবাই খা খায়। হুম, কি গিরাম মারে।
তুই তো দেখি সেই পাক করছে একবারে, বাহ।
আমি বা কুচিগুলো কথা বলে।
এতটা চাবাগিরি বন্ধ কর, আমি আগে চেক করে দেখি। উম আম নম নম নম।
নম নম।
আম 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 আম।
আম আম।
আম গম।
আম আম।